আহ নাহিদুল ইসলাম শান্ত লিখেছেন নামাজ না পড়লে কেউ কি কাফের হয়ে যাবে নামাজ না পড়লে কেউ কাফের হবে কিনা এ বিষয়ে মধ্যে পার্থক্য আছে ইচ্ছাকৃত ঠান্ডা যদি কোনো মুসলমান নামাজ ত্যাগ করে তারা কাফের হয়ে যাবে যেমন অনেক অবহমের মত হলো যে না ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করলে সে ব্যক্তি কাফের হবে না বরং ইচ্ছাকৃত নামাজ ত্যাগ করছে আবার তার মধ্যে নামাজ ত্যাগের কারণে অপরাধ বোধ আছে এরকম অবস্থায় সে ব্যক্তি ইমানদার থাকবে তবে ফাঁসেক থাকবে সে তবে নামাজ ত্যাগ করাটা যে কুফুরি এপারে কোনো সন্দেহ নাই কাফের কাুরি এক জিনিস অর্থাৎ আল্লাহকে অস্বীকার করার মতো একটা বিষয় সরাসরি সে কাফের হবে না যদি তার মধ্যে অপরাধ বোধ থাকে এটাই হানাফি মানসাহের ফতোয়া যদিও অন্যান্য ওরা আমাদের ভিন্ন মত এক্ষেত্রে রয়েছে সো নামাজ ত্যাগ করাটা সারা বিশ্বের মানে সমস্ত আলমদের মতেই কুফুরের পর কাফের হয়ে যাওয়ার পর সবচেয়ে বড় অপরাধ এরপরে কোনো সন্দেহ নেই নামাজ ত্যাগ করাটা এত বড় জঘন্য অপরাধ এর জন্য কোনো ইমানদার আসলে কপ নামাজ ত্যাগ করতে পারে না অমর আদাল তোমার বলেছেন লাহাজ আফিল ইসলাম ইমান তার কাছে সালাহ যে ব্যক্তি নামাজ ত্যাগ করে তার ইসলামে কোনো হিসেই নেই কোরআন আল্লাহ বলেছেন ফাইন আকাম ফাইন তাব আকাম সালাহ আতু জাকা ফাই দিন যদি অমুসলিমরা তবা করে সালাদ কায়েম করা শুরু করে জাকাতে তাহলে তারা তোমাদের ভাই ধর্মীয় ভাই তাহলে আমার ধর্মের ভাই হওয়ার জন্য সালাত আদায় করা জরুরি আমরা অনেকে নামাজ পড়ি না মনে করি যদি ইমান ঠিক আছে এটা খুবই দুঃখজনক